প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ঋষি নাম সম্পর্কে জানব। ঋষি, এই ভিডিওতে জানব ঋষি নামের অর্থ কী, ঋষি নামটি কোন ধর্মের শিশুর নাম, ঋষি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ঋষি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব ঋষি নামের সঠিক ইংরেজি বানান কি। ঋষি নামের সঠিক ইংরেজি বানান R I S H I, Rishi. এখন আমরা জানব ঋষি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ঋষি নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ঋষি নামটি কোন ধর্মের শিশুর নাম। ঋষি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব ঋষি নামের অর্থ কী। ঋষি নামের অর্থ বিচক্ষণ, মণি, সাধু, বেদ প্রণেতা, জ্ঞানী। ঋষি সুনাক, ঋষি কাপুর, ঋষি কৌশিক, ঋষি চক্রবর্তী, ঋষি গাঙ্গুলি, ঋষি সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।